স্ত্রীর সঙ্গে বিবাদ মেটাতে ডাকা হয় সালিশি সভা, আর সেখানেই স্বামীর উপর চলে অত্যাচার, মারধর। ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইলে। অভিযুক্ত পাঁচলার জুজুর সাহা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান শেখ খলিল আহমেদ। ঠিক কি ঘটেছিল? সাঁকরাইল থানার অন্তর্গত কান্দুয়ায় ব্যবসায়ী শাহাবুদ্দিন সেপাই মেয়ের বিয়ে নিয়ে সম্প্রতি তার সঙ্গে স্ত্রীর মনোমালিন্য হয়, যাতে স্ত্রী রাগ করে মেয়েকে নিয়ে শাহাবুদ্দিনের বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যান। সমস্যা মেটাতেই সোমবার সন্ধ্যায় শাহাবুদ্দিনের বাড়িতে একটি সালিশি সভা ডাকা হয়। শাহাবুদ্দিনের অভিযোগ, সেই সময় উপপ্রধান খলিলের নেতৃত্বে পনেরো থেকে কুড়ি জন যুবক আসে। তারা আলোচনার পর শাহাবুদ্দিনকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং মারধর পর্যন্ত করেন। এরপরও নাকি সালিশি সভা চলতে থাকে। তখন খলিল ফোন করে তার দলবলকে ডেকে পাঠান। ঘটনাস্থলে দুটি ম্যাটাডোর এবং পঞ্চাশটি বাইক করে প্রায় একশো পঞ্চাশ জন শাহাবুদ্দিনের বাড়িতে উপস্থিত হয়। তাদের অধিকাংশের হাতেই ছিল লাঠির রড, ছুরি এবং ভোজালি। বাড়িতে চড়াও হন তারা এবং হামলা চালান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি উপস্থিত হয় সাঁকরাইল থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। পুলিশ সূত্রে খবর, সমস্ত বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এর আগে একাধিকবার নাকি বিভিন্ন ঘটনায় খলিলের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগও রয়েছে। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন খলিল নিজেই। এবার বিপাকে পড়ল ভারতীয় ক্রিকেটার virat kohli-র পানশালা। বেঙ্গালুরুতে রাত একটার মধ্যে সব পানশালা বন্ধ করে দেওয়ার কথা, সেখানে নাকি রাত দেড়টা পর্যন্ত কোহলির পানশালা খুলে রাখার অভিযোগ উঠছে, যার জেরে বেঙ্গালুরুর পুলিশ এফআইআর দায়ের করেছে virat kohli-র পানশালার বিরুদ্ধে। বিরাটের ওয়ান এইট কমিউন পানশালাটি ব্যাঙ্গালোরের এমজি রোডে অবস্থিত। bengaluru police-এর ডিসিপি সেন্ট্রাল তিনি জানিয়েছেন, এই পানশালা রাত দেড়টার পরেও খোলা থাকতে দেখা গিয়েছে, এমনকি জোরে গান বাজানোরও অভিযোগ উঠেছে। শুধুমাত্র virat kohli-র পানশালা বলেই নয়, চিন্নাস্বামী স্টেডিয়াম সংলগ্ন আরও অনেক পানশালার বিরুদ্ধেই উঠেছে একই অভিযোগ। উল্লেখ্য, গত বছর ডিসেম্বর মাসে বেঙ্গালুরুতে virat kohli এই পানশালাটি চালু করে। এবার সেই পানশালার বিরুদ্ধেই উঠল অভিযোগ। এরও আগে মুম্বাইতে virat kohli-র পানশালা রয়েছে, সেই পানশালাটিতেও একাধিকবার বিতর্কে জড়িয়েছিল। তামিলনাড়ুর এক ব্যক্তি এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন, তাতে দেখা যাচ্ছে একটি বিশেষ দক্ষিণী পোশাক পরার জন্য তাকে নাকি পানশালায় ঢুকতে দেওয়া হয়নি। এমনকি কপিরাইট লঙ্ঘন করে গান বাজানো নিয়েও তৈরি হয় বিতর্ক। দিল্লি হাইকোর্টের পক্ষ থেকে ওই পানশালায় সংশ্লিষ্ট গান বাজানোয় নিষেধাজ্ঞা জারি করা হয়। আর এবার ব্যাঙ্গালোরের পানশালার বিরুদ্ধে উঠল অভিযোগ, জারি হলো এফআইআর। সুন্দরবনের ঝড়খালিতে স্কুলে ঢুকে মহিলাদের উপর হামলার অভিযোগ উঠল পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে।
এখানে স্বেচ্ছাসেবী সংগঠন একটি স্কুল চালায়, আর সেই ভবনটি দখল করতে চান স্থানীয় পঞ্চায়েত। সেই কারণে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধান শতাধিক লোক নিয়ে আচমকাই চড়াও হয় স্কুলে, চলে ভাঙচুর, এমনকি সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। চলে মহিলাদের উপর অত্যাচার। এক নির্যাতিতা তিনি বলেন, পঞ্চায়েতের উপপ্রধান স্কুলের ভবনটি নিজেদের কবজায় আনার জন্য স্কুলে চড়াও হয়, এমনকি আটকাতে গেলে সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া পর্যন্ত হয়। শুধুমাত্র তাই নয়, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার তথা নির্যাতিতার আর এক মহিলা তিনি জানিয়েছেন, তাদের স্কুলে যাতে পড়ুয়ারা না আসে তা নিশ্চিত করতে নাকি বাড়ি বাড়ি গিয়ে পঞ্চায়েতের লোকজন হুমকি পর্যন্ত দিয়ে আসছেন। অভিভাবকেরা তাই স্কুলের সন্তানদের পাঠাতে ভয় পাচ্ছেন। ইতিমধ্যেই ঘটনা সম্পর্কে এসপি অফিসে গিয়ে পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতারা। যদিও উপপ্রধান দিলীপ মণ্ডল এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি পাল্টা সংগঠনের বিরুদ্ধে স্কুলের নামে অনাচারের অভিযোগ তুলেছেন। তার মতে ওই স্কুলে নাকি নানান সম্পত্তি বিদেশে পাচার করা হতো, এমনকি ছাত্রছাত্রীদের সঙ্গে করা হতো দুর্ব্যবহার। তাই এলাকার বাসিন্দারা ওই সংগঠনের উপরে ক্ষুব্ধ, আর ক্ষোভের কারণেই নাকি সংগঠনের উপরে ঘটে হামলা। টেটের উধাও হওয়া ওয়েমারের খোঁজে এবার সক্রিয় সিবিআই। ওয়েমারের খোঁজে এস বসুরায় অ্যান্ড কোম্পানির দপ্তরে হাজির হলো সিবিআই। তবে এবার সঙ্গে রয়েছে একজন কম্পিউটার বিশেষজ্ঞ এবং সাইবার বিশেষজ্ঞ। মঙ্গলবার দুপুরে দুই বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে সাদার্ন এভিনিউর পাঁচশো আঠেরো নম্বর বাড়িতে হাজির হন সিবিআই এর গোয়েন্দারা। সিবিআই সূত্রে খবর, সেখানে এস বসুরায় অ্যান্ড কোম্পানির কম্পিউটারে থাকা তথ্য খতিয়ে দেখে দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার ওয়েমার শিটের তথ্য খুঁজে বার করার চেষ্টা করবেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, গত শুক্রবারই এই বিষয়ে সিবিআইকে একটি বিশেষ নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থা তিনি বলেছিলেন, সিবিআই যদি ওয়েমার শিটের তথ্য উদ্ধারে অসমর্থন হয় তাহলে তারা তৃতীয় পক্ষের সাহায্য নিক। প্রয়োজনে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির থেকেও সিবিআই সাহায্য নিতে পারে বলে জানিয়েছিল হাইকোর্ট। আর সেই নির্দেশের চার দিনের মধ্যেই দুই বিশেষজ্ঞকে নিয়ে ইতিমধ্যেই চলছে তদন্ত সিবিআই এর পক্ষ থেকে। ইতিহাসের পিএইচডির প্রবেশিকা পরীক্ষায় প্রথম হয়েছেন প্রাক্তন মাওবাদী নেতা সংশোধনাগারে বন্দী অর্ণব দাম। সংশোধনাগার থেকে পুলিশি প্রহরায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এসে ইন্টারভিউ দিয়েছিলেন তিনি। দৃষ্টান্ত তৈরি করে অর্ণবই শীর্ষ স্থান পেয়েছিলেন মেধা তালিকায়। কিন্তু এবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে স্থগিত করা হলো ইতিহাসের পিএইচডির ভর্তি প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয়ের তরফে একটি বিবৃতি জারি করে জানানো হয়েছে, নয় জুলাই মেধা তালিকার ভিত্তিতে যে কাউন্সেলিং হওয়ার কথা ছিল তা আপাতত স্থগিত রাখা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের পরবর্তী বিজ্ঞপ্তি অবধি অপেক্ষা করতে হবে মেধা তালিকায় নাম থাকা পড়ুয়াদের। স্বভাবতই ইতিহাস বিভাগের পিএইচডির ভর্তি পরীক্ষায় স্থগিত হওয়া নিয়েই শুরু হয়েছে বিতর্ক।